Welcome back to MS Pigeon Loft. তো আজকে হচ্ছে যাব কবুতরের খাবার কেনার জন্য, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আর আমার বন্ধু হচ্ছে রওনা দিলাম। তো অনেক রাত হয়ে গেছে, আসলে দোকান খোলা আছে কিনা পরে দেখলাম যে খোলা আছে। তো আমি যাওয়ার কথা ছিল অন্য একটা দোকানে, এটা কাছে ছিল এই জন্য আসলাম। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে খাবারগুলো আছে কিনা, উনি সবগুলো বললো যে আছে। পরে বললো যে একটা লিস্ট করে নিই। খাবারগুলো আসলে আমি একটা ভাইয়ের কথা মতো নিচ্ছি, তো আপনাদের সাথে সেটা শেয়ার করব, পুরো ভিডিওটা দেখেন। ওনার দোকানে আরও কিছু কবুতরও আছে দেখা যাচ্ছে। আর এছাড়া হচ্ছে কবুতরের এবং পাখির যাবতীয় যে সকল জিনিসপত্র লাগে ওনার কাছে সব কিছু আছে, এমনকি হচ্ছে ওষুধ থেকে শুরু করে সব কিছুই। তো ওনাকে বললাম যে হচ্ছে সব কিছুর দাম এবং রেট ওইভাবে ধরার জন্য। আর হচ্ছে আমি এখানে কি কি নিয়েছি হচ্ছে সেগুলো আমি শেয়ার করব, পুরো ভিডিওটা দেখেন। খাবারের অনেক টাকা হচ্ছে সেভ হয়েছে আমার এখান থেকে। আমি আগে যেগুলো নিতাম ওখানে অনেক দাম পড়ছে। তো তারপর ভাবলাম যে দোকানের ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি কি আছে খাবার। এই যে এখানে দেখতেছেন এই খাবারটার হচ্ছে কেজি 90 টাকা কেজি। এটার সাথে গম এবং ভুট্টা ভাঙ্গা এগুলো নাই। আর এখানে যেটা আছে এটা হচ্ছে 60 টাকা কেজি। আর এইখানেও সেম। তো আমি বললাম যে দুইটা বস্তা কেন, বললো যে লাইটের কারণে হচ্ছে দুইটা বস্তাতে দুই রকম দেখা যায়, কিন্তু দুটোটা সেম। তো মোটামুটি ওখানে সব কিছুই আছে, অনেক ধরনের জিনিসপত্র আছে, পাখির যাবতীয় খাবারপত্র সবই আছে। এই যে এটা কিছু কবুতর দেখলাম, উনি স্যাম্পল হিসেবে রাখছে আর কি। তো এখানে আজকের এই খাবারগুলো হচ্ছে মাপা শুরু করছে। এগুলো হচ্ছে আমার একটা ভাই, নাম হচ্ছে রাকিব, বরিশাল থেকে আমাকে এগুলো লিখে দিয়েছে কি কি নিতে বলছে আমাকে, আমি সব কিছু ওই পরিমাণ মতোই নিছি। তো সব কিছু মাপার পরে দেখলাম যে হচ্ছে 7 কেজি, 7 কেজি 500 গ্রাম হয়েছে। এখনও অনেক কিছু দেওয়া বাকি, যে সরিষা দিচ্ছে এখানে। তো সব কিছু মিলানো এখনও বাকি আছে, সব কিছু মিলিয়ে হচ্ছে 10-11 কেজি হবে। এই যে এখানে সরিষাগুলো একটু অপরিষ্কার আছে, তারপরেও মিক্স করে দিছি যেহেতু এখন আর কিছু করার নাই। এখানে ওনার দোকানে একবারে সব কিছুই আছে যাবতীয় কবুতরের। তারপরে এই যে দেখেন 10 কেজি হয়ে গেছে। আমরা যেহেতু হচ্ছে 15 কেজি খাবার নেই, পরে ভাবলাম যে আরও কিছু মিক্স করে দেন, আরও কিছু গম মিক্স করে দেন যাতে 12-13 কেজি হয়। পরে আরও কিছু গম দিলাম, এমন এরপর হচ্ছে বললাম যে আরও কিছু ভুট্টা ভাঙ্গা দেন। তারপরে উনি আরও 1 কেজি মতো ভুট্টা ভাঙ্গা দিল। তারপরে যে এখন হচ্ছে 13 কেজি হয়ে গেছে। তো বললাম যে এটা প্যাকিং করে দেন, যে প্যাকিং করা হয়ে যাচ্ছে প্রায়। তবে এই 13 কেজি আমি যখন আগে কিনতাম তখন আমার অনেক খরচ আসতো, এবারে অনেক খরচ কমে গেছে। খাবার অন্তত এই খাবারগুলো থেকে ভালো হবে ওইটা, কারণ আমি যতটুকু দেখলাম খাবার। তারপর বললাম যে টাকার হিসাবটা করেন, কত টাকা হয়েছে দেখেন। যদি কারো লিস্ট লাগে আমাকে হচ্ছে ইনবক্সে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, আমি জানাবো। তারপর হচ্ছে মুরগির খাবার চাইলাম। মুরগির খাবার হচ্ছে আমি তো অন্য দোকান থেকে নিতাম মুরগির খাবারটা, তো ওনার কাছে ওই খাবারটা ছিল না। পরে ধান মিক্স করার চেষ্টা করলাম, ধান নিলাম হচ্ছে 3 কেজি, আর হচ্ছে কবুতরের খাবার যেটা খাওয়ায় ওইটা নিলাম হচ্ছে 7 কেজি। এখানেও আরও নিয়ে নিলাম 10 কেজি। তো মুরগির জন্য 10 কেজি খাবার নিলাম। তারপরে ওনার থেকে হিসাব টিসাব করে হচ্ছে আমরা বের হয়ে পড়লাম, চলে যাচ্ছি বাসায়।
তারপর হচ্ছে চলে আসলাম ছাদে। এখন বাজে হচ্ছে রাত 12টা। <laughs> আমার এখানে লাইভ চলতেছে এখন, যারা লাইভ দেখেন তারা তো জানেনই। এখন বাজে 12টা, 12টা বাজে হচ্ছে এগুলো নিয়ে আসলাম। এগুলো হচ্ছে এখন মিক্স করবো। এই যে আমার লাইভ চলতেছে উপরে, তো এখানে খাওয়া দাওয়া চলতেছে ওদের কবুতরের। তো খাবারগুলা যেহেতু আমি আলাদা আলাদা কিনছি, তো এগুলো হচ্ছে একটু মিক্স করা লাগবে, এই জন্য একটা বস্তার মধ্যে ডাললাম। এই যে খাবারগুলো এখনও হচ্ছে আলাদা আলাদা আছে। তো এখানে সরিষা, মুসুরের ডাল এবং ডাবলি এবং আরও অনেক কিছু দেখা যাচ্ছে। তো এগুলো সব কিছু হচ্ছে মিক্স করতে হবে। মিক্স করার পরে হচ্ছে কবুতরের একটা পারফেক্ট খাবার তৈরি হবে। তো আপনারা যারা হচ্ছে এই খাবারটা নিতে চান, এটা আমার রাকিব ভাই বরিশাল থেকে, উনি হচ্ছে সাজেস্ট করছে আমাকে। তো আমি এই খাবারটা খাওয়াই দেখব। উনি বলছে মাশাআল্লাহ রেজাল্ট ভালো হবে, আর দোকানদারও বলছে হ্যাঁ খাবারের এটা লিস্টটা ঠিক আছে। তো আশা করি আপনাদের কারো যদি লাগে খাবারের লিস্টটা, অবশ্যই আমার কমেন্টে নক করবেন, আমি হচ্ছে রিপ্লাই আপনাদেরকে কি কি লাগবে অবশ্যই বলে দিব। আর পুরো ভিডিওটা যারা যারা দেখছেন তারাই তো বলতে পারবেন আসলে আমি কি কি বলছি এখানে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।